আর সুন্দর জায়গায় ঘুরে।
এই যে সেট আপ কমপ্লিট অনেক কষ্টের পর। এই যে এইট পার্সনের ওই তাবুটা, আর এই যে ব্যাগের ওয়েট।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা নতুন টেন্ট কিনছি, আসলো আমার দেশের বাইরে থেকে, আর আপনাদের ঘুরে ঘুরে দেখাই আসুন। আর এই টেন্টটা আসলে দুইটা দুইটা পার্ট, এই পাশে দুইজন থাকা যাবে, আবার এই সাইডটাও আপনি দুইজন থাকতে পারবেন। আর ভিতরে অনেক জায়গা, কি বলবো, ভিতরে হিউজ পরিমাণ জায়গা, সুন্দর করে জায়গা, ঘুমাইতে ঘুমানো কোনো ব্যাপার অনায়াসে অনায়াসে মিনিমাম দুইজন থাকতে পারবেন, এই পাশে দুইজন, ওই পাশে দুইজন। আর এটা হলো রকফোর্ডের, আর রকফোর্ড তো অনেক ফেমাস আসলে, হয়তো বা বাংলাদেশের জন্য, দেশের বাইরে অনেক আসলে নেচার হাইক টেচার হাইক ইউজ করে। আর কম দামের ভিতরে আমার কাছে মনে হয় একটা ভালো টেন্ট। আর এটা কিন্তু অবশ্যই ওয়াটারপ্রুফ না, আপনার ওয়াটারপ্রুফ নিলে আপনাকে আলাদা ওয়াটারপ্রুফ করে নিতে হবে। আর এখন বাইরেটা দেখাই, আর হাইটটা দেখছেন, এটা অনেক হাইট, কিন্তু একদম দাঁড়ান যাচ্ছে। আবার আপনি যদি থাকতে চান, মানে এই সাইডেও দেখা গেছে অনায়াসে মনে করেন চারজন থাকতে পারবেন, কোনো ব্যাপার না। আমরাও দেখি
আমাদের তাবু কমপ্লিট। আর এর ভিতরে দুইটা সাইড আছে, এই পাশে দুইজন ঘুমাইতে পারবে আর এই সাইডে দুইজন। আর ভিতরের লুকটা যদি দেখায় আপনাদের, অনেক জায়গা, ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। আর এই হলো ভিতরে, আর
সাইডে হলো এই হলো
এই যে সেট আপ কমপ্লিট অনেক কষ্টের পর। এই যে তাঁবুর বাইরের লুকটা, শিখ কয়টা আর যদি জানা থাকে কাইন্ডলি আমাকে বলবেন, তারপরেও করার চেষ্টা করছি, একদম নতুন তো। আর এটা হলো ভিতরের লুক,
এই পাশে দুইটা পার্ট, এই সাইডে দুইটা পার্ট,
সুন্দর। আর বাইরের লুকটা, এই যে টোটাল ওই তাঁবুটা। আর এই যে ব্যাগের ওয়েট বেশি ওয়েট না, সর্বোচ্চ আট কেজি হবে। এই যে এইট পার্সনের আমাদের তাবু কমপ্লিট। আর এর ভিতরে দুইটা সাইড আছে, এই পাশে দুইজন ঘুমাইতে পারবে আর এই সাইডে দুইজন। আর ভিতরের লুকটা যদি দেখায় আপনাদের, অনেক জায়গা, ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। আর এই হলো ভিতরে।